কৃষি দিবানিশি।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আন্দুলবাড়িয়ার নিধিকুণ্ড গ্রাম। গত কয়েক বছরে এখানকার ফল ফসলের দারুণ বৈচিত্র্য এসছে। এখানে কৃষক ও উদ্যোক্তা ওমর ফারুক খানের কমলা বাগান নানা কারণেই এলাকায় সাড়া ফেলেছে। এই বাগানটি যেন এলাকার সাধারণ মানুষের কাছে দৃষ্টি আকর্ষণীয় এক প্রদর্শনী। ঘন সবুজ পাতার ভেতরে কমলার ভারে ঝুঁকে আছে ডাল, নিজের চোখকে যেন বিশ্বাস করা যায় না। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
স্যার আমি আপনাকে পেয়ে আজকে অনেক ধন্য, কারণ আপনারে আমার এই বাগানে নিয়ে আসার জন্য অনেক প্রচেষ্টা করেছি, সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, কিন্তু আজকে আমি আপনার পেয়ে অনেক খুশি, অনেক হচ্ছে গিয়ে আমি আনন্দিত। হুম, তো স্যার সব মিলে ভালো আছেন?
কি ভালো আছি। আপনার এখানে এত কমলা দেখে, বাগানটা দেখে তো মনটা ভরে গেল। বাহ, কি সুন্দর।
এটা আপনার আমার ষোলো সাল থেকে শুরু, সতেরো সালে ফলন পাইছে, আঠারো সালে আপনার কম বেশি মিডিয়া হয়েছে, কিন্তু সেই থেকে আপনার পৌনে চেয়ে আছি, তো আল্লাহ সেই সুদিন আজকে দিয়েছে আর কি, আজকে সুযোগ পাইছি আপনার পাশে।
দর্শক, আপনাদের মনে থাকতে পারে ঝিনাইদহের মহেশপুরের রফিকুলের কমলা বাগানের চিত্র আমি তুলে ধরেছিলাম। ওই বাগান থেকে এটি বেশি দূরে নয়। কমলার এই ফলবান বাগানকে ঘিরে গোটা এলাকায় যেন উৎসবের আমেজ। এই উৎসবের কেন্দ্রবিন্দু ওমর ফারুক। তো ওমর ফারুক সাহেব, কিভাবে এই বাগানটা শুরু হইল, কেমনে শুরু হইল, কবে শুরু করলেন, একটু বলেন দেখি।
স্যার এই জিনিসটা আমি একজন সবজি চাষি ছিলাম, আমি সবজি চাষ করেই খাতাম, ওতেই আমার দিনপথ চলতো, আমি খুব মানে বড় না। তো যাই হোক আপনার দু হাজার পনেরো সালে আপনার আমার এক বন্ধুর বাসায় বেড়াতে যাই, ওখানে যেয়ে ওখানে আপনার একজনের উঠোনে একটা গাছ দেখে ওই ভদ্রলোকের কাছ থেকে আমি সায়ন চেয়ে নিয়ে আসি, নিয়ে এসে নিজ হাতে কলম করি। এটা পনেরো সালে, ষোলো সালে ওই চারাটা আবার উঠিয়ে আমার এই জমিতে রোপণ করি।
তার আগেও তো আপনি কোনো ফল ফসলের চাষ তো করতেন নাকি?
জি না, তার আগে আমি কোনো ফল ফলাদি করতাম না, এই আপনার ওই থেকে শুরু। এই জমিটাও আপনার হচ্ছে কি আমার নিজের না, হুম, তো লিজের জমি। তো এক পর্যায়ে আমি ওখান থেকে আপনার এই ষোলো সালে খেতে রোপণ করি, সতেরো সালে এই গাছ প্রতি আপনার পাঁচটা দশটা বিশটা ফল এসে যায়। ওটা দেখলাম আল্লাহর রহমতে খুবই সুন্দর এবং খুব মানে সুমিষ্ট। তো ওটা তো পাঁচটা দশটা ওটার কাউকে দেওয়া যায়নি, দেখানো যায়নি, নিজেরা নিজেরা ভিতরে ছিলাম। আঠারো সালে এসে আপনার ওটা গাছ প্রতি তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি ফল আসে এবং ওটা আপনার হচ্ছে গিয়ে মিডিয়া হয়।
মাত্র এক বিঘা জমিতে একশোটি কমলা গাছ, প্রতিটি গাছে কমপক্ষে তিন মণ কমলা ধরেছে অনুমানের ভিত্তিতে বলছেন ওমর ফারুক, যার বাজার মূল্য অনেক টাকা।
এই বাগানে এখন কি সংখ্যক গাছ হবে আছে, আর ফলের দিক থেকে যদি হিসাব করি কত মন হতে পারে,
এখানে একশো পিস কমলা গাছ আছে, কিন্তু আপনার মিডিয়া হয়ে আপনার কমলার ফলনটা আমি পুরাটা পাই না, কারণ এখানে ব্যাপক চারার চাহিদা, কলমের চাহিদা। কলম বানতে গেলে আপনার ওই মানে গাছের ডাল কাটা পড়ে গেলে আর কলম ওই কমলার ফলন বেশি একটা আসে না। তারপরেও গাছ প্রতি আপনার আল্লাহর রহমতে আছে একশো কেজি, আশি কেজি, একশো বিশ কেজি, নব্বই কেজি, সত্তর কেজি এরকম গাছ প্রতি কমলা আছে। তাতে করে এখানে আপনার অন্তত এই জমি থেকে দেড়শো মনের ঊর্ধ্বে কমলা আল্লাহর রহমতে আছে।
মানে কতটুকু জায়গায় পরিমাণ ফল?
এটা তেত্রিশ শতাংশ এক বিঘা জমির উপরে আপনার এই একশো পিস গাছ আছে, এবং ওটাই নিয়ম, ওইভাবেই লাগাতে হয়।
মজার ব্যাপার হলো ওমর ফারুক তিনি এই কমলা বাজারজাত করেন না, ধরে রেখেছেন দর্শনার্থীদের জন্যে। তিনি নিজেও চান অন্যরা বাগানে কমলার এই প্রাচুর্য দেখে বাগান গড়তে উদ্বুদ্ধ হোক।
আমরা যেখান থেকে যে দোকান থেকে কিনে খাই, এটা বাইরে থেকে আসা কমলা, এগুলো আমাদের দেশের না। তো এই ফলনটা যখন আল্লাহ রব্বুল আলামিন আমার জমিতে দিয়েছে, আল্লাহ পাক আমার দিয়ে প্রমাণ করিয়েছে যে বাংলার জমিনে কমলা হবে বা হওয়া সম্ভব। তাই এটাও আমি মানুষের মাঝে বিলিয়ে দিতে চাই। এই কমলা গাছে রেখে তুইছে, মানুষ আসবে এক পিস দুই পিস করে খাবে, খেয়ে যাতে নিজের ভিতরে আগ্রহ জন্মায়, নিজের ভিতরে একটা মানে স্বস্তি তৈরি করে যে কমলা যখন বাংলাদেশে হচ্ছে আমরা একটু চাষ করব। এই উদ্দেশ্যে কমলাগুলো আমি সব রেখে থুইছি, মানুষ আসবে মেহমানদারি করে এক পিস দুই পিস করে খাওয়াবো। আমি আপনার একশো গ্রাম কমলাও আধা কেজি কমলাও বিক্রি করবো না, সব মেহমানদারি করে ফুরাবো।
বাহ বাহ, কি সুন্দর কথা। কিন্তু তারপরও তো এতে লাভ, আপনার লাভটা কি?
লাভ তো সব তো সব জায়গায় তো লাভ লাগে না, আপনার কিছু তো মনের দোয়া লাগে। হ্যাঁ, এর ভিতরে যদি আপনার পাঁচজন মানুষ মন থেকে দোয়া করে, এটাই অনেক বড় লাভ।
এর পাশাপাশি ওমর ফারুক নতুন উদ্যোক্তাদের জন্য গড়ে তুলছে নার্সারি। যে হারে চারা বিক্রি হচ্ছে তাতে আগামী তিন বছরে কমলার উৎপাদন দেশে বিস্ময়কর সাফল্য আসবে ধারণা তার।
আমাদের একটা দেশের সবচেয়ে বড় গুণ আছে, সেটা কোনো জিনিস ঘাটতি দেখা গেলে দাম বেড়ে যায়, কিন্তু এত চাহিদা, আমি কিছু চারাও তৈরি করি, চারার এত চাহিদা যে তিনশো টাকা পিস বললেও বিক্রি হয়ে যাবে, কিন্তু এই চারাগুলো আমি একশো টাকা পিস বেশি, আবার আপনার যদি কেউ একশো পিসের ঊর্ধ্বে নেয় তারে পঁচানব্বই টাকা দাম নেই।
কত পিস চারা আপনি বিক্রি করছেন, আছে কত পিস?
আছে আপনার অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার মতো চারা এখনও রেডি আছে। এটা আপনার হচ্ছে
এই চারাগুলো বর্তমানে বাজার মূল্য কত হবে
একশো টাকা পিস হিসেবে আপনার হচ্ছে গিয়ে বিক্রি করি, তো তিরিশ হাজার চারা হলে আপনার তিরিশ লাখ টাকা, তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা চারা আছে।
বিক্রি হয়?
জি, আল্লাহর রহমতে বিক্রি হয় এবং সারা বাংলাদেশের সমস্ত জেলায় যায়।
এই যে তিরিশ চল্লিশ হাজার চারা বিক্রি করছেন, এগুলো তো সারা দেশেই এই চারাগুলো ছড়ায় গেছে, তাই না? তো চাষ তো বাড়ছে। আপনার ধারণা কি বাংলাদেশে আগামীতে কমলার ভবিষ্যৎ কতটুকু?
আমার একটা ধারণা যে আপনার আগামী তিন থেকে চার বছরের ভিতর বাইরের কমলা আমাদের দেশের আর দরকার হবে না। তাতে আমাদের দেশে যদি চাষ হয়, এতে হাজার হাজার বেকার যুবক তাদের কর্মসংস্থান খুঁজে পাবে।
এবং দেশের খুন গুম এগুলো আমার মনে হয় বন্ধ হয়ে যাবে, কারণ বেকার ছেলেপিলে যখন যে কোনো কর্মের ভিতরে ঢুকে যাবে তখন তারা ওই আপনার আড্ডা দেওয়া বা হচ্ছে গিয়ে বেকার সময় কাটানোর সুযোগ পাবে না, যার কারণে দেশে আপনার হচ্ছে গিয়ে ওই বেকার সংস্থা দূর হবে এবং আমাদের দেশের উন্নয়নও একটা আসবে। আবার এই যে আমাদের এই যে ষোলো হাজার কোটি টাকার কমলা ফলটাই নাকি বাইরে থেকে আপনার ইম্পোর্ট করা লাগে, এটাও আল্লাহ ভালো করলে এই টাকাটাও আমাদের আর বাইরে যাবে না, দেশের টাকা দেশেই থাকবে ইনশাল্লাহ।
একেবারে কৃষি শ্রমিক থেকে সমৃদ্ধ কৃষক হয়ে ওঠা ওমর ফারুক এখন অনেক আত্মবিশ্বাসী। কমলা আর কমলা চারার লাভ তাকে সন্ধান দিয়েছে সুখী সচ্ছল জীবনের। সবচেয়ে বড় কথা, এখানে সৃষ্টি করেছেন বেশ কিছু মানুষের কর্মের সংস্থানও।
স্যার সবচেয়ে বড় মানে আমার আনন্দ লাগে, খুশি লাগে, আমি নিজেও এক সময় পরের জমিতে কাজ করে খাতাম। তো আমার এখানে এখন বাইশ থেকে তেইশটা ছেলে কাজ করে খায়। আমি প্রতিদিন বাই প্রতিদিন তাদের হাজিরা নগদ টাকা দিতে পারি। এটা আমার আনন্দ বুক ভরে যায় যে আমি এক সময় যে সময় কাজ করে খাতাম সে সময় ওই হাটের দিন তাও গেরস্ত হাটে যেত না, হুম। আর এখন আমি নিজে প্রতিদিন বাই প্রতিদিন তাদের টাকা দিয়ে দিই, এদের দিয়ে আমার জমিগুলো সব ভাড়া নেওয়া, সমস্ত ভাড়ার টাকা দিয়েও আল্লাহ রহমতে বছরে আমার যা থাকে আল্লাহ রহমতে খুব ভালো থাকে, তাই আমি খুব খুশি।
চলুন আবার দৃষ্টি দেওয়া যাক ওমর ফারুকের বাগানের ফলের দিকে। এই গাছে ঝুলছে কমলা, এই যে এইগুলি দার্জিলিংয়ের কমলা নাকি, নামটা কি?
আসলে এটা আপনার হচ্ছে কি আমি জানি, আমার কাছে যেটা আছে এটা আমাদের দেশি সিলেটে যে কমলাটা, এটা দেশি কমলা এবং আমাদের আবহাওয়ায় মানে আমাদের এই চুয়াডাঙ্গা জীবননগরের আবহাওয়ায় যেটা দেখছি এটা খুব সুন্দর পারফেক্ট। যেমন কমলাগুলো সাইজ তেমন কমলাগুলো কালার, তেমনি কমলাগুলো মিষ্টিও। আর আমাদের আবহাওয়া যখন সেট হয়েছে খুব সুন্দর মানসম্মতভাবে আল্লাহর হুকুমই হচ্ছে, তখন আমি মনে করি এ কোন দেশের আর অত জানার দরকার নেই।
এটা আমাদের দেশি কমলা, তাই তো?
জি জি আমাদের হয়ে গিয়ে, যেমন আমি এটার নাম দিছি বাংলার কমলা,
বাহ বাহ, বাংলার কমলা, সুন্দর নাম।
কারণ এটা কোন দেশের জানা, আমার জমিতে যখন হচ্ছে আমাদের বাংলাদেশে হচ্ছে, বাংলার মাটিতে বাংলার মাটির ক্ষেতের ফসল ফলেছে, আল্লাহ আমাদের, আমি এর নাম দিছি বাংলার কমলা।
দেখুন যেন পাতায় পাতায় কমলা, অপেক্ষাকৃত ছোট্ট আকারের ম্যান্ডারিন ঝুলছে বিপুল হারে। একটি গাছ মানেই কমপক্ষে বারো হাজার টাকার কমলা।
এই যে স্যার দেখছেন এই যে ফলগুলো, এগুলো যেমন সুন্দর কালার তেমন আপনার এক এক জায়গায় এই দেখেন কি ঝোপা ঝোপা ফল ধরে আছে। হ্যাঁ, যতটা কালার ততটা আপনার হচ্ছে কি সৌন্দর্য। এবং এই যে গাছটা দেখছেন স্যার, এই গাছটায় আপনার একশো বিশ কেজির উপরে কমলা আছে এই গাছটাই। তাতে আপনার বাজার মূল্যে যদি দেড়শো টাকা কেজি ধরা হয় তাও আপনার একশো বিশ কেজি তিন মণ হয় স্যার। তিন একশো বিশ টাকা কেজি হলে বারো হাজার টাকা মণ হয় স্যার।
এক গাছে বারো হাজার টাকা। কয়দিন বয়সের গাছ এগুলি?
এটা চার বছর তিন মাস দশ দিন মতো স্যার।
এই দেখেন অবস্থা দেখেন, এক একটা ডাল আপনার ফলের ভারীতে কি অবস্থা এসেছে দেখেন। এই দেখেন স্যার, যদি উপরে তাকানো হয়, এই দেখেন উপরে যদি তাকাই তাও এরকম দেখা যাবে। এই যে এই পাশে যদি একটু এমনি এমনি মুড়া দিই স্যার, দেখেন কি অবস্থা। আর কি সুন্দর কালার দেখেন স্যার, মনে হচ্ছে জানো যে এগুলো এক আপনার হচ্ছে কি রং করা।
আচ্ছা, মিষ্টতা কেমন? মিষ্টতা
মিষ্টতা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো। খাবেন স্যার, খেয়ে দেখবেন।
খান দেখি,
এই দেখেন, এর আবার সবচাইতে বড় গুণ স্যার একটা, এ কখনো ঝরে পড়ে না। যখন ফল একটা ছেড়বো, এই দেখেন এরকম টান দিলে বুটা এরকম ফুল ফোটার মতন উপড়ে আসবে, একটা ফলও ঝরে পড়ে না, পাকা ফলই গাছে থাকবে। দেখেন এই যে ঝরে পড়বে না। এগুলো আপনার কি সুন্দর মিষ্টতার। এবং কমলাটা ছিলার পরে দেখেন আস্তভাবে একদম সুন্দরভাবে খোলাটা উঠে যায়, একদম আস্ত একটা বল হয়ে যাবে।
খান দেখি কেমন। এই এই দুইজনকে দেন দেখি, ধরেন ভাই আপনারা খান। হ্যাঁ চাচা, স্বাদ কেমন?
খুব সুন্দর স্বাদ, খুব মিষ্টি স্বাদ।
কি মিষ্টি?
যেরকম বাজারে কমলা বিক্রি হয় তার চাইতে স্বাদ ভালো।
আপনার কাছে কেমন লাগছে স্বাদ?
অনেক স্বাদ। সাধারণত বাজারে যেরকমটা কিনতে পাওয়া যায়, বাইরে থেকে যে যেরকম আসে তার থেকে ভালোই মনে হচ্ছে। কারণ বাংলাদেশি কমলা হিসেবে যথেষ্ট ভালো, মানসম্মত।
এখানে আসছেন কেন বেড়াইতে?
এখানে এসেছি কমলা বাগান দেখতে। কমলা আসলে কমলার বাগানে প্রথম আসছি। হ্যাঁ, কমলা দেখতে কেমন, গাছটা কেমন, গাছ থেকে পেড়ে খেতে কেমন লাগে, সব কিছু মিলায় এই উদ্দেশ্যে আর কি আসা।
প্রশ্ন হচ্ছে, এতটা মিষ্টি হচ্ছে কিভাবে? এই যে সবাই খাইলো, এরা তো বলছে মিষ্টি কমলা, এটা কেমনে হইল? গাছের কি কোনো বিশেষ পরিচর্যা করেন আপনি নাকি অন্য কোনো কৌশল?
স্যার এটা আমার মনে হয় একমাত্র আল্লাহর রহমত, প্রথমে আল্লাহর রহমত, দ্বিতীয়ত জাত। প্রথমে আল্লাহর রহমত, দ্বিতীয়ত জাত, তাছাড়া এটা কিছুই দেওয়া না স্যার। এই যে কালার, এই যে কালারটা দেখছেন, এই কালারের জন্য কিছু দেওয়া না স্যার, মিষ্টির জন্য কিছু দেওয়া না। আর আপনি যদি এই কমলা আরও পাঁচটা পেড়ে এক সপ্তাহ বা তিন দিন বা চার দিন ঘরে রেখে খান, তাই বাইরের কমলার চাইতে অনেক উন্নত মিষ্টি হবে ইনশাল্লাহ। এখন তো গাছ থেকে পাড়া টাটকা ফল, যে কোনো ফল গাছ থেকে টাটকা পেড়ে খাওয়া একটু মিষ্টি কম লাগে।
দর্শনার্থীও এখানে এসে কৃষি পর্যটনই যেন উপভোগ করছেন।
আপনি জানেন চুয়াডাঙ্গা জেলার কৃষি আসলে একটা বিশাল উর্বর কৃষি। এই জেলার মাটিতে সব ফল ফসল সবজি বারো মাস হয়। হ্যাঁ, এখানে কমলা, এখানে ড্রাগন, এখানে আপেল, এখানে আনার, এরকম বিভিন্ন হরেক রকম ফলমূল ফসল বারো মাস হচ্ছে। তো বিশেষ করে যারা তরুণ শিক্ষিত, যারা তরুণ আছে, তরুণীরাও এগিয়ে এসছেন। তো তারা বিভিন্ন ধরনের কৃষি, বিশেষ করে বাণিজ্যিকরণ, যেটা বাণিজ্যিক কৃষিতে তারা ঝুঁকে পড়ছে, এবং এইটা কিন্তু কৃষির জন্য, এই অঞ্চলে কৃষির জন্য একটা আশীর্বাদ।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি ঝিনাইদহ জেলা মহেশপুর থানা কৈখালী গ্রাম থেকে।
বেড়াইতে আসছেন নাকি বাগান করবেন পরামর্শ নিতে?
এই ওমর ফারুকের সাথে এর আগে আমার পূর্বে আলাপ হয়েছে যে আমি তিরিশ শতক জমি কমলা বাগান করব। তার কারণে ওনার সাথে আজকে আমি দেখা করতে এসেছি যে কমলা বাগান করার জন্য এবং চারা নেওয়ার জন্য আমি এই বাগানে আসছি।
কত চারা কিনবেন আজকে?
আমি চারা কিনবো, আমার একশো বিশ পিস চারা লাগবে। আমার জমি হবে তিরিশ শতক।
তুমি কোন জেলা থেকে আসছো ভাই?
আমার বাসা হচ্ছে কুষ্টিয়ার ভেড়ামারা। আমি সেখান থেকে এই বাগানে প্রতি বছরই আমার আসা হয়, কারণ এটা আমার মামার বাগান। তো যখন আমি গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন শেষ করলাম একটি পাবলিক ইউনিভার্সিটি থেকে, তারপরে আমি চাকরির পরীক্ষা দেওয়া শুরু করা মাত্রই আপনার হচ্ছে করোনা মহামারী চলে আসলো দেশে। তারপরে ম্যাক্সিমাম পরীক্ষা স্থগিত করা হলো। দেন ওই টাইমে আমি তার সাথে আলোচনা করলাম যে এই টাইমটা আমার তো পুরো ফ্রি টাইম যাচ্ছে, আমি এই টাইমে কি করতে পারি। আর যেহেতু বাগানে দর্শনার্থী অনেক আসে, আমি ম্যাক্সিমাম টাইম সিজনাল টাইমটা এখানে কাজে লাগাই। সে আমাকে ডাকলো এবং বলল, প্রধানমন্ত্রী যেখানে বলছে দুই কাঠা জমি ফেলে রাখা যাবে না, তোমরা শিক্ষিতর কথা বলে কেন মাঠে আসো না? আমাদের বাংলাদেশ যদি কৃষি প্রধান দেশই হবে তাহলে তোমরাই তো এর হাল ধরবা। দেন আমি তো ভাবলাম যে আসলেই তো তাই। এবং তখন যখন দেখলাম যে রাতারাতি তাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাচ্ছে এবং খেয়াল করে দেখি যে তার কিছু কর্মচারী আছে, তাদের তিনি প্রতি মাসে যে বেতন পে করেন এটা একজন ফার্স্ট ক্লাস অফিসারের বেতন স্কেলে ডাবল। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হলো যে আসলেই তো তাই, সৎ পথে টাকা ইনকাম করবো, এটাই তো মানুষের ভবিষ্যৎ হতে পারে। তো এই ভেবেই আসলে শুরু করলাম এবং আমি তো মানে খুবই হ্যাপি।
এই বাগানে কমলার যত ফলন হয়েছে তার সাথে গাছে গাছে হলুদ বাড়ি এক জাতের মালটাও ভরপুর ফলন।
এটা স্যার এই যে বাড়ি ওয়ান মালটা, বুঝেছেন? বাড়ি ওয়ান মালটা আমাদের অনেকের ধারণা যে বাড়ি ওয়ান মালটা সবুজ হয়, এটা কখনো হলুদ হয় না, বুঝেছেন? এই দেখেন স্যার বাড়ি ওয়ান মালটা আমার কিরকম হলুদ হয়েছে দেখেন।
এটা হলুদ কেমনে হলো? ব্যাগিং করেন নাকি?
জি না, আপনার গাছে এইভাবে পেকে আপনার হলুদ হয়েছে। এই যে এ পাশে আছে দেখেন, এ পাশে আছে, এগুলো আপনার হলুদ কালার। এই যে যদি একটু এ পাশে আসেন তাহলে দেখা যায় স্যার এখানে এই যে মিষ্টতা স্যার খুব মনে হবে যেন মুখে মেখে যাচ্ছে, এত মিষ্টতা।
এই মালটার মিষ্টতা কেমন হয়?
এই দেখেন এগুলো সব ওই বাড়ি মালটা, এগুলোর পিছনে আপনার হচ্ছে গিয়ে ওই পয়সার যে ছাপ, এই যে এমন একটা পেড়ে নিয়ে আসি, এই দেখেন, এই যে পেড়েই দেখাই, এই দেখেন চারটে মালটা পেড়ে নিয়ে আসলাম। এই দেখেন এই যে বাড়ির চিহ্ন, এই যে পিছনে যে পয়সার যে চিহ্ন, এই দেখেন চারটে মালটা, এই দেখেন হলুদ গাছ পাকা মালটা পারলাম এখনই। এই যে সব পয়সার চিহ্ন, এই যে এই যে সবই আপনার।
ওমর ফারুকের এই পর্যবেক্ষণ নিয়ে আমরা কথা বলেছি কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন বছরব্যাপী ফল সম্প্রসারণ প্রকল্পের পরিচালক ডক্টর মেহেদী মাসুদের সঙ্গে।
সাধারণত পৃথিবীতে যত মালটা আছে তার মধ্যে এইট্টি পারসেন্ট মালটাই সবুজ রঙের আর টোয়েন্টি পারসেন্ট হচ্ছে হলুদ রঙের। আর কোথায় চাষ করা হচ্ছে সেই জায়গার উপরে নির্ভর করবে ওইটা কালার আসবে না আসবে না।
কারণ
যেমন আমাদের দেশটা প্রায় বিষুবরেখার উপর দিয়ে গেছে, কর্কটক্রান্তি রেখার ইয়ে দিয়ে।
আমাদের দেশটা কৃষি জলবায়ু এলাকা বলে ট্রপিক্যাল, সাবট্রপিক্যাল। চব্বিশটা জেলা ট্রপিক্যাল, যেরকম সাজেক থেকে শুরু করে কুমিল্লা হয়ে ফরিদপুর হয়ে চুয়াডাঙ্গা হয়ে বেরিয়ে গেছে যে রেখাটা, সেটাকে বলে কর্কটক্রান্তি রেখা। কর্কটক্রান্তি রেখার উত্তর অংশ হচ্ছে সাবট্রপিক্যাল, আর কর্কটক্রান্তি রেখার দক্ষিণ পাশ হচ্ছে ট্রপিক্যাল। ট্রপিক্যাল অংশে যদি কম বাড়ি মালটা একের চাষ করা হয়, সেটা পাকার পরে গাছেই ম্যাচিউর হতে হবে। গাছে ম্যাচিউর হয়ে তারপরে যদি আরও সাত দিন রাখেন তখন একটু কালারের ভাব আসবে। কিন্তু সাবট্রপিক্যাল অংশে বিশেষ করে একটু মানে শীতের ভাব আসে শেষের দিকে, শীতের ভাব আসার সঙ্গে সঙ্গেই ওখানে কালার আসা শুরু করবে। এর কারণটা হচ্ছে সবুজ রংটা হচ্ছে ক্লোরোফিল নামক একটা পিগমেন্ট থাকে বলে এটা সবুজ দেখায়। এই ক্লোরোফিল পিগমেন্টটা যখনই ঠান্ডার মধ্যে পড়ে সঙ্গে সঙ্গে এটা ইয়েলো টার্ন নেয়, ইয়েলো অরেঞ্জ কালার টার্ন নেয় ওভার ম্যাচিউরিটির। তাহলে যত ম্যাচিউর হবে তত সেই অরেঞ্জ কালারের দিকে আসবে। এই জন্য সাবট্রপিক্যাল এলাকায় শুধু আবহাওয়ার তারতম্যের কারণেই কিন্তু একটু কিছুদিন বেশি রাখলেই কালার চলে আসবে। যেমন ধরেন ম্যাপেল লিফ গাছ দেখছেন তো, যখনই শরৎকাল চলে এসে একটু শরৎ ইয়ে দিকে হেমন্তর দিকে চলে আসে, তখন দেখবেন ম্যাপেল লিফের গাছ পাতা রাস্তায় পড়ে আছে সব হলুদ পাতা। এটা কি? এটা হচ্ছে ওই একটু লো টেম্পারেচার। তাহলে মানে মালটাটা যদি একটু লো টেম্পারেচারের দিকে আসে অটোমেটিক সে কালার চেঞ্জ করে ইয়েলো হয়ে যাবে। কিন্তু কেউ যদি কক্সবাজারে চাষ করে তার মালটা কিন্তু অত সহজে ইয়েলো হবে না।
দর্শক, বাংলাদেশে এখন কৃষকই সবচেয়ে বেশি চমক দেখাচ্ছেন, মানুষের মাঝে আশা জাগাচ্ছেন। বিশেষ করে তরুণ উদ্যোক্তারা কৃষিতে যে বৈপ্লবিক বিকাশ সাধন করেছেন, তারা নিজেরা ফল উৎপাদন করে শুধু চমকই দিচ্ছেন না, দ্রুত চারা উৎপাদন করে তা ছড়িয়ে দেওয়ার কাজটি করছেন দেশব্যাপী। তবে আমাদের কথা হচ্ছে, এই পর্যায় পর্যন্ত নতুন উদ্যোক্তাদের এই তৎপরতা অনেক বেশি কার্যকর, কিন্তু ঠিক এই পর্যায়েই প্রয়োজন বিশেষজ্ঞ পরামর্শ এবং নিয়মিত কারিগরি সহায়তা। সঠিকভাবে না জেনে না বুঝে বাগান গড়ে তুললে কার্যকর সাফল্য নাও আসতে পারে। বিষয়টিতে সর্বতোভাবে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে সংশ্লিষ্ট বিভাগের, এটাই প্রত্যাশা করি।
কৃষি দিবানিশি।